নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত 24 ঘন্টার আবহাওয়া। গত 24 ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা, গোমতী ও ঊনকোটি জেলায় অতি হালকা এবং দক্ষিণ জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক ছিল। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা ও উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.0 ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20.7 ডিগ্রি সেলসিয়াস agartala য়। এবারে আগামী 24 ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে ত্রিপুরার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 19 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 29শে মার্চ 2024। ধন্যবাদ।